চাহিয়া দেখো রসের স্রোতে রঙের থালা খানি, চেও না চেও না তারে, নিকটে নিতে টানি। চাহিয়া দেখো রসের স্রোতে রঙের থালা খানি। রাখিতে চাহো বাঁধিতে চাহো যারে, আধারে তাহা মিলায় মিলায় বারে বারে। রাখিতে চাহো বাঁধিতে চাহো যারে, আধারে তাহা মিলায় মিলায় বারে বারে। বাজিল যাহা প্রাণের বীণা তারে, সে তো কেবলি গান, কেবলি বাণী। চাহিয়া দেখো রসের স্রোতে রঙের থালা খানি।
আগামী 31শে অগাস্ট রবিবার সল্টলেকের EZCC eastern zonal cultural সেন্টারের ঐকতান সভাগৃহে আমাদের তাল বিষয়ক, রবীন্দ্রসঙ্গীতে তালের প্রয়োগ বিষয়ক পরবর্তী ওয়ার্কশপ এটা নিতে চলেছেন, আপনারা জানেন আমাদের সকলের প্রিয় অঞ্জন দা, অঞ্জন বন্দ্যোপাধ্যায়। এইবার কিন্তু ওয়ার্কশপটা হবে দুপুরবেলা, দুপুর 12টা থেকে 4টে, এবং আমরা এই পর্বে মূলত রবীন্দ্রগানে খোলের ব্যবহার এবং রাবীন্দ্রিক তথা খেয়ালাঙ্গের গানে তবলার ব্যবহার, গানের লয়, গানের তবলার বোল, কি ধরনের বোল ব্যবহার হয়, নানা বিষয় নিয়ে আলোচনা হবে।
আপনারা জানেন এটার জন্য আমরা রেজিস্ট্রেশন ফি ধার্য করেছি 300 টাকা। আগামীকাল অর্থাৎ 20শে অগস্ট থেকে আমাদের রেজিস্ট্রেশন শুরু হচ্ছে। রেজিস্ট্রেশনের প্রসেস ভীষণ সহজ। আপনাদের এই নাম্বারে, এই প্রদত্ত নাম্বারে আপনাদের নিজের পুরো নাম এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, যেই নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ করবেন সেখানে লিখতে হবে যে আপনি এই ওয়ার্কশপে অংশগ্রহণ করতে চান। আপনাকে আমরা একটা পেমেন্ট লিঙ্ক পাঠিয়ে দেবো বা একটা নাম্বার দেবো, আপনি জিপে, ফোনপে যে কোনোভাবে সেটায় 300 টাকা জমা দেবেন এবং দিয়ে একটা স্ক্রিনশট আমাদের এই নাম্বারে আবার ফেরত পাঠিয়ে দেবেন। আপনাকে আমরা একটা ক্রমিক সংখ্যা বলে দেবো, আপনার রোল নাম্বারটা বলে দেওয়া হবে। আপনি অনুষ্ঠানের দিন 11:30টার মধ্যে ঐকতানের সামনে এসে আমাদের যে রেজিস্ট্রেশন ডেস্ক থাকবে সেখানে আপনি যদি আপনার নাম এবং ক্রমিক সংখ্যা বলেন, আপনাকে আপনার ওয়ার্কশপ কিট দিয়ে দেওয়া হবে এবং 12টা থেকে আমরা ওয়ার্কশপ আরম্ভ করব। প্রচুর মজা হবে, প্রচুর গল্প হবে, প্রচুর আনন্দ হবে এবং তার মধ্যে দিয়ে অনেক কিছু শেখা হবে। আপনাদের সবার সঙ্গে সেদিন দেখা হতে চলেছে, এই আশায় আমরা অপেক্ষা করছি। নমস্কার।
পরশ তার নাহিরে মিলে, নাহিরে পরিমাণ দেব সভায়, যে সুধা করে পান দেব সভায়। পরশ তার নাহিরে মিলে, নাহিরে পরিমাণ দেব সভায়, যে সুধা করে পান দেব সভায়। নদীর স্রোতে ফুলের বনে বনে মাধুরী মাখা হাসিতে আখি কোণে সে সুধাটুকু পিও আপন মনে, মুক্ত রূপে নিও তা ঘরে জানি। চাহিয়া দেখো রসের স্রোতে রঙের থালা খানি, চেও না, চেও না তারে, নিকটে নিতে টানি। চাহিয়া দেখো রসের স্রোতে রঙের থালা খানি।